আজকে পুড়া আমের শরবতের রেসিপি দেখাবো। তা আমি যেভাবে পুড়া আমের শরবত বানাই সেই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। ইফতারির পরে এই শরবতটা খেলে একদম কলিজা ঠান্ডা হয়ে যায়। তো এখন তো আমের সিজন না, মাত্র নতুন নতুন আম বের হচ্ছে, প্রচুর দাম আমের। তো একটা মাত্র আম নিয়ে আসছে ওদের বাবা, নিয়ে এসে বলতেছে তোমার হাতে আমের শরবতটা বানাও, পুড়া আমের শরবতটা অনেক দিন যাবৎ খাই না। তা আমিও বানাতে নেমে গেলাম। প্রথমে একটা আম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি প্রথম, তারপর এটাকে চুলায় পুড়িয়ে নিয়েছি। পোড়ানোর পর এখন এর চামড়াগুলো ছিলে ফেলবো, মানে এর খোসাগুলো ছিলে ফেলবো। আমটা পানিতে দেওয়ার পরও এখনও প্রচুর গরম, তাই আমি অফ ক্যামেরায় আমটাকে ছিলে নিয়ে আসলাম। তা আমটা ছিলার পরও এটার তাপমাত্রা এখনও এতটুকু কমে নাই, ভিতরে তাপটা এখনও রয়ে গেছে। তো তাই আমার কাটতে একটু দেরি হচ্ছে। ভেতরে প্রচণ্ড তাপ, মনে হচ্ছে যেন আমি গরম আমটাই ধরে আছি, উপর দিয়ে শুধু একটু ঠান্ডা হয়েছিল। যাই হোক, আমি আমটা কেটে আমি এখন একটা ব্লেন্ডারের জারে আমটা দিয়ে দিলাম। আমটা পোড়ানোর পর একদম পাকা আমের মতো নরম হয়ে গিয়েছে। কাঁচা আম দিয়েও শরবত বানানো যায়, কাঁচা আমের শরবতও অনেক ভালো লাগে, কিন্তু পোড়া আমের শরবতটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। পোড়া আমের একটা অন্যরকম সেন্ট থাকে। যাই হোক, এর মধ্যে আমি পুদিনা পাতা দিয়ে দিলাম, আর দুইটা কাঁচামরিচ পুড়ে নিয়েছিলাম সাথে, কাঁচামরিচ দুইটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট, এটা হিমালয়া পিঙ্ক সল্ট বলে। যাই হোক, তারপর আমি এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাদা গোলমরিচের গুঁড়াটা। আর সাথে দিয়ে দিচ্ছি 2 কোয়া লেবুর রস। এখানে 3 টেবিল চামচ লেবুর রস হবে আনুমানিক। লেবু রস দেওয়ার পর এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। তো চিনির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, যে মিষ্টি বেশি পছন্দ করে সে বেশি পরিমাণে চিনি দিবেন। আর আমি এখানে 4-5 টেবিল চামচ চিনি দিয়েছি শুধুমাত্র একটু টক ভাবটা কাটার জন্য। আর আমার এখানে শরবত হবে 5 থেকে 6 গ্লাসের মতো, তো সেই অনুযায়ী আমি 5 চামচের মতো চিনি, খুব বেশি দেওয়া হয় নাই, আমার শরবতটা টকটকই হয়েছে। তো এর মধ্যে মিষ্টি বাড়াতে হলে আর বেশি চিনি দিতে হবে। তো যাই হোক, এখানে আমি পানি দিয়ে দিলাম, অল্প পরিমাণে পানি দিয়েছি। পেস্টটা সুন্দর করে মিহি হলে এটা আমি একটা ছাকনা দিয়ে ছেঁকেও নিয়েছি। ছেঁকে নেওয়ার পর এর সাথে আরও কিছু ঠান্ডা পানি অ্যাড করেছি। আর সবশেষে ফাইনাল রেজাল্ট হয়েছে এরকম। এই এক গ্লাস শরবত আলহামদুলিল্লাহ অনেক শান্তি। আর শেষে আমার আশেপাশের ছোট ছোট শেফদের কথোপকথনগুলো অ্যাড করে দিচ্ছি।
খাতা মুজি লেবু এসে
পুদিনা পাতা দাও না।
এক
কোদাল।
আমি খাই দিয়ে দেবো, তাই আমি খাই দেবো, আমি খাই মা।
তুমি লেবু খাবা?
হুম।
না।
মা এটাকে।